ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমরা আল্লাহর পক্ষ থেকে যা শুনলাম, ওয়া আতা'না, আমরা মেনে নিলাম। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু অপেক্ষা করো, আল্লাহ তাআলা কি বিধান নাযিল করেন, আল্লাহ তাআলা কি নিয়ম জারি করেন, এটা আসার পরে তোমরা সেটা নিয়ে ভাবনা চিন্তা করবা। এখন যখন এই আয়াতটা নাযিল হলো, তখন সাহাবায়ে কেরাম বললেন, সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম, মেনে নিলাম। আমরাও কোরআনুল কারীমের বিধানগুলো জানার পরে, শোনার পরে শুনবো, সাথে সাথে মেনে নেওয়া দরকার আছে না নাই? নাকি খালি শুনেই যাব? আমাদেরও সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম, মেনে নিলাম। রসুল এবং মুমিন, যারা মুমিন মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয়ের প্রতি ঈমান এনেছে। আল্লাহ তাআলা বললেন যে যারা মুমিন তারাও সব বিষয়ের প্রতি ঈমান এনেছে, আনবে। তাহলে আমাদেরও দায়িত্ব হলো আমরা কোরআন এবং হাদিস থেকে যেই বিষয়গুলো শুনব, শোনার সাথে সাথে আমরা ঈমান আনয়ন করব, আমরা ভেদাভেদ সৃষ্টি করব না। সম্মানিত মুসলিমবৃন্দ, তাহলে আমরা সবাই চেষ্টা করব যে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম, মেনে নিলাম। সেই সাথে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইলাইকাল মাসীর, তোমাদের সকলকেই আমার কাছে ফেরত আসতে হবে। আমাদের আল্লাহ তাআলার কাছে ফেরত যাওয়া দরকার আছে না নাই? নাকি আমরা অন্য জায়গা ফেরত যাব? এই চিন্তা ভাবনা আছে আমাদের? যদি আল্লাহর কাছে আমাদের ফেরত যাইতেই হয়, তাহলে আমাদের প্রত্যেককেই কোরআন শোনার সাথে সাথে এটা মেনে নেওয়া জরুরি নাকি জরুরি না? কিন্তু যদি আমরা এটার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করি তাহলে কি হবে? খেয়াল করে দেখেন পরের আয়াতে কি বলে, মানে মূল আলোচনাটা হলো পরের আয়াতটা নিয়ে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ তাআলা কার উপর এমন কোন কষ্টদায়ক দায়িত্ব অর্পণ করেন না। তবে যদি কোনো মানুষ আল্লাহর বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, শোনার পরে যদি মেনে না নেয়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ওই জাতির উপর কষ্টদায়ক নিয়ম কানুন অবতীর্ণ করে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ তাআলা কোন জাতির উপর কষ্টদায়ক কোন জিনিস নাজিল করেন না, সে যাহা করবে আল্লাহ তাআলা বলেন সে তাহাই পাবে। আগের আয়াতের যে চিন্তা ভাবনা ছিল সর্বনাশ, আমরা মন দিয়ে যা বলি এটা যদি আল্লাহ তাআলা ধরে বসে তাহলে তো আমাদের কোনো পার পাওয়ার জায়গা নাই। প্রকাশ করুক বা না করুক, যদি আল্লাহ তাআলা ধরে ফেলে। এখন দেখুন আল্লাহ তাআলা বললেন সে যেটা করবে সে সেটাই পাবে। এখন আল্লাহ তাআলা মুমিনদেরকে শেখাচ্ছেন, সাহাবায়ে কেরামদেরকে শেখাচ্ছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা আমার কাছে দোয়া চাও, আমার কাছে দোয়া করো, তোমরা এটা নিয়ে হট্টগোল করো না। এই আয়াত নাজিলের প্রেক্ষাপট হলো যখন যে জাতি একটু উল্টো পাল্টা করে আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করার জন্য কঠিন কঠিন কিছু বিধিবিধান তাদের প্রতি নাজিল করেন। যেমন আপনাদের অনেকেরই জানা আছে, কোন মানুষ যদি শিরক করত, সূরা বাকারার 63 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, কোন ব্যক্তি যদি শিরক করত তাহলে নিজেকে নিজে হত্যা করতে হতো। এজন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে তোমরা আমার কাছে দোয়া চাও, আমার কাছে পানাহ চাও, কারণ আমাদের অনেক দুর্বলতা আছে, আমাদের অনেক গুনাহ আছে। এই গুনাহগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ দোয়া করার কথা বলেছে যে রাসূল আপনি আপনার সাহাবাদেরকে বলুন তারা যেন তার রবের কাছে, তার স্রষ্টার কাছে এই দোয়া করে। কি দোয়া?
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই, ভুল করি, এই ভুলে যাই ভুল করি এর জন্য তুমি আমাদেরকে পাকড়াও করিও না। আল্লাহ তাআলা এই দোয়াটা শিক্ষা দিলেন যে বান্দা আমার কাছে দোয়া করো যে আমাদের রব, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আমাদের রব, হে আমাদের স্রষ্টা, হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই, ভুল করি, ভুলে যাবার জন্য, ভুল করার জন্য তুমি আমাদেরকে পাকড়াও করিও না। খেয়াল করুন, ভুলে যাবার জন্য, ভুল করার জন্য আল্লাহ তাআলা কিভাবে পাকড়াও করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামের কাছে দায়িত্ব দিয়ে গেলেন। এই দায়িত্ব দেওয়ার কারণে ওই দেশের লোকেরা, ওই জাতির লোকেরা তারা একটা গো শাবক গরুর বাছুর নির্মাণ করলো, বানালো। সবাই ওই গো শাবক গো বাছুরকে সিজদা করা ধরলো। হযরত মুসা আলাইহিস সালাম যখন আসলেন তখন তিনি দেখতে পেলেন সর্বনাশ, আমার জাতির লোকেরা গো শাবক পূজা করছে, সিজদা করছে, আল্লাহ তাআলার সাথে শিরক করছে, শিরকে অংশীদার করছে। হযরত মুসা আলাইহিস সালাম রেগে গেলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, নবী, তারা যেহেতু শিরক করেছে, বাড়াবাড়ি করেছে, এই জন্য আপনি আমি এমন একটা বিধান বলে দেব, সেই বিধানটা যেন আপনি তাদেরকে নিয়ে পালন করেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, নবী জি, যারা শিরিক করছে, এই গোশাবককে সিজদা করছে, তাদেরকে নিয়ে আপনি একটা মাঠের মধ্যে চলে যান। মাঠের মধ্যে চলে গেল। আল্লাহ তাআলা বললেন যে যখন সবাই মাঠের মধ্যে যাবে, হাতে একটা উন্মুক্ত তরবারি নিবে, আমি অন্ধকার করে দিব। এই উন্মুক্ত তরবারি নিয়ে এভাবে এভাবে তরলটা চালাবে। তারপরে আমি আবার যখন অন্ধকার থেকে আলো দিয়ে দেব, তখন এটা বন্ধ করতে হবে। খেয়াল করেন, তারা বাড়াবাড়ি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলল, ও আমার বান্দারা শোনো, তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে সাহায্য চাও। আল্লাহ, আমরা যদি ভুল করি, ভুলে যাই, আমাদেরকে পাকড়াও করিও না। ওরা ভুল করার পরে আমার আল্লাহ তাআলা ওদেরকে পাকড়াও করে বসলেন। এখন আমাদের এই বাংলাদেশে যে শিরিক হয়, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিনটা দেশে শিরিক বেশি হয়। কারণ এই তিন দেশে মানে মাজারের সাথে মানুষের সম্পর্কটা বেশি। মাজারে কচ্ছপ আছে, মাজারে গজার আছে, মাজারে গিয়ে সন্তান চায়, মাজারে টাকা দেয়, মাজারে দান করে মজা পায়, মসজিদে দান করে মজা পায় না। পাগলা বাবা, তালা বাবা, সালা বাবা, এরপরে ন্যাংটা বাবা, বোতল বাবা, হাবিজ ইত্যাদি বাবার কাছে মানুষ দান করে মজা পায়। মনে করে বাবাকে কিছু দিলে মনে হয় বাবা আমার মনের আশা পূরণ করে যদি এই শিরিকটা করার কারণে আল্লাহ তাআলা ধরে বসতেন, বলুন তো দেখি নিজেকে নিজে হত্যা করা লাগতো কি লাগতো না? এটা আল্লাহ তাআলার বিধান। যখন শিরিক করবে, শিরিক করার জন্য নিজেকে নিজে হত্যা করতে হবে।
মুসা আলাইহিস সালাম নিয়ে গেলেন,
খেয়াল করেন,
নিয়ে গেলেন,
আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার আচ্ছন্ন নামিয়ে দিলেন। তাদের হাতে উন্মুক্ত তরবারি ছিল, উন্মুক্ত তরবারি এভাবে নাড়াচাড়া করলো। আল্লাহ তাআলা যখন আবার আলো নামিয়ে দিলেন, তখন দেখা গেল তরবারির আঘাতে কিছু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আর কিছু মানুষ দুনিয়াতে বেঁচে আছে।
আল্লাহ তাআলা উভয়ের তওবা কবুল করলেন।
সম্মানিত মুসলিমবৃন্দ, যদি কোনো মানুষ বাড়াবাড়ি করে তাহলে আল্লাহ তাআলা সেই জাতির উপর আল্লাহর বিধানগুলো কঠিন করে দেন, কঠোর করে দেন। এজন্য আমাদের মধ্যে অনেক ভেদাভেদ আছে, অনেক কঠোরতা আছে। আমরা ছোট্ট জিনিসকে বড় আকারে দেখাইতে চাই। এজন্য ইসলাম নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নাই। কয়দিন আগে এই কাশীনাথপুর শহীদনগরের ভিতরে একটা গ্রাম আছে, এই একটা গ্রামে আপনার হলো একদল মিলাদ পড়ে আর একদল মিলাদ পড়ে না। এই দুই গ্রুপে মারামারি করে একজন দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে চলে গেল, আর কিছু মানুষের বাড়িঘর পুরাই দিল। বন্ধুরা আমার, খেয়াল করুন, ইসলামকে নিয়ে ইসলামের মধ্যে নতুন জিনিস নিয়ে এসে বাড়াবাড়ি করার কারণে দেখুন তারা কি বিপদগ্রস্ত হয়ে গেল। এজন্য ইসলাম নিয়ে বাড়াবাড়ি করা যাবে কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার কাছে সব সময় সাহায্য চাওয়া দরকার। আল্লাহ, আমরা যদি ভুলে যাই, ভুল করি, তাহলে তুমি আমাদেরকে পাকড়াও করিও না।